আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থলে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আজ আমি গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা <clears throat> TVS 4V 20-এর model, one test. একটা গাড়ির মূল্য 1,74,900। আবার বলছি, আর একটা গাড়ির মূল্য 1,74,900। আর রেট ফেট থাকবে না, কার কত খাটে সরাসরি আসবেন, এসে দেখে শুনে অবশ্যই নিয়ে যাবেন। আর না বলে ছবি দিবেন, ভোটার কার্ড, নাম ট্রান্সফার করে দেবো, আপনার জায়গা দিয়ে আপনি নাম্বার করে নেবেন। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি দেখে দেবো। আর একটি ঘটনা, একটা হিরো হুন্ডা আছে মামা, বুঝছেন? এটা গাড়িটা হলো ওটা বাঘের বাচ্চা টাইগার, বহুত দেখছি লাখের মধ্যে এক পিস। এটাও ভিডিও আলাদা করে ভিডিও দিচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি, ফোর বির সাথে লয়। যাই হোক মামা, সিট কেরিয়ার 160 CC 4V, যা আছে কাছে তাই যাবি সাথে, সিঙ্গল ডিস্ক। অবশ্যই গাড়ি ভালো আছে মামা। যাই হোক, গাড়িটা চলা এখন চলা, গাড়ির চলা মলা এখন জিদে আছে কত, দেখ যা আছে কাছে তাই যাবি সাথে, সমস্যা নেই। মামা সাউন্ড কোয়ালিটি ভালো, যা আছে কাছে তাই যাবি সাথে। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, আমি রেখে দিলাম। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, অনেকই কম দাম থাকবে, সেটাই বড় কথা। সরাসরি আসবে না, আসুন ভালো করে দেখবেন সুন্দর করে। মামা গাড়ি গুলো ওয়ান টেস্ট, বুঝছেন? গাড়ি ওয়ান টেস্ট, যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন। 160 CC গাড়ি যা আছে দেখতেই পাচ্ছেন মামা।
হ্যাঁ। তবে এখন ঘটনা হলো মামা কবেন যে রেট কত, দাম কত? রেট দাম থাকলো না, বাজার মূল্যে যায় আগে বেশি কবি তাকিয়ে দেবো। যাই হোক, আর কথা না বলে মামা আবার বলছি, 160 CC 20 সালের ওয়ান টেস্ট, এর একটা গাড়ির মূল্য 74,900, ফাইল আছে, নাম্বার নাই। যেনারা নেবেন দ্রুত ভাই যোগাযোগ করেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। পরবর্তী গাড়ি দেখা হবে নিত্য নতুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।